তো আমরা এই যে অটো একটা নিয়ে মোহনায় চলে যাচ্ছি, দেখি মাছ পাবো কিনা, কারণ এখন বেজে গেছে প্রায় 6:30 7টা। চলো দেখি কি কি মাছ পাওয়া যায়। যাই আমি তো বলছি এখন মাছ সেরকম ভাবে পাওয়া যাবে না, গিয়ে দেখি। তো আমরা চলে এসেছি মোহনায়। তো এখানে এসে শুনলাম যে এখানে 3 মাস মাছ ধরা মানে বা ইয়ে বন্ধ আছে বর্ষার জন্য, বলে মাছ ধরতে পারে না। তাও দেখছি, চলো গিয়ে দেখি। মোহনায় যখন এসছি একটু সুন্দর করে একটু দেখে নিই। আয়। ওই যে আমরা হেঁটে চলে যাচ্ছি, দেখো বাবা এই রোদে কেউ আনে না, সানগ্লাস না হলে খুব অসুবিধা। এই যে বোন সুপ্রিয় আগে যাচ্ছে, চলো একটুখানি দেখে নি কি ভালো লাগছে সমুদ্রটা, দারুণ লাগছে। হ্যাঁ হ্যাঁ সুন্দর বাবা।
এই যে মাছের বাজারে ঢুকে গেছি, দেখো এগুলো কাঁকড়া, এগুলো কিন্তু সামুদ্রিক কাঁকড়া নয়, এই কাঁকড়াগুলো খেতে ভালো ও খুব টেস্টি। তো কাঁকড়া তো অবশ্যই নেব, আর ওদিকে গলদা চিংড়িও নেবো। এই দেখো গলদা চিংড়ি রয়েছে এখানে, কাঁকড়া 600 টাকা কিলো, আর গলদা চিংড়ি এখানে 800 টাকা আছে, 600 টাকা আছে, মাছ বুঝে দাম। এই দেখো একটু ছোটো সাইজের মাছের দামও একটু কম, আর সামুদ্রিক কাঁকড়া ওই যে ওদিকে সামুদ্রিক কাঁকড়ার দামটা একটু কম। আর ইলিশ রয়েছে, ভেটকি আছে, পাবদা আছে। এই যে ইলিশটা দেখো 1 কেজি 600 ওজন। এই মাছটাই আমরা ঠিক করেছি এটা নেবো, এই মাছটা খুব সুন্দর, কিন্তু এই মাছটাই আমরা নিলাম। আর ওদিকে কাঁকড়াও নিলাম আমরা, 1.5 কেজি কাঁকড়া নিলাম, গলদা চিংড়ি নিলাম 1.5 কেজি।
কত হয়েছে?
মাছের টাকা দেওয়া নিয়ে ঝগড়া।
দুটো বিল করো, দুটো কত হয়েছে? দুটো মিলে কত হলো?
1130 টাকা, 1130 টাকা, 1130 টাকা দিদি।
দেখো কত? 1100 নাও। এর কাছে নেবে না গ্যাস। আমার ফোন পে করবো, ফোন পে করবো, ফোন পে। দাদা ফোন পে কোথায় হবে? ফোন পে করবো। এই না, ফোন পে নেবে না, ক্যাশ নেবে না, ক্যাশ চলে না, ক্যাশ চলে না, আপনি ফোন পে দিন।
আরে ঝামেলা করো না। এ কি রে,
কিরকম ভাবে।
বাপরে বাপ, দুই বোন মিলে পেমেন্ট দেওয়ার জন্য কি ঝগড়া, এ বলছে আমি দেবো, বলছে আমি দেবো। আমি পাশে বসে ভিডিও করছি, আমি বলছি তোরা যে পারিস দে। আর এদিকে দেখো সব জামাইরা দাঁড়িয়ে আছে, এখানে ভিড় হয়েছে কেননা এখানে মাছটা কিনে নিয়ে আবার এখানে কাটতে দিতে হয়। এখানে আবার মাছ কাটা এরা মজুরি কী হিসাবে নেয়, কিলো হিসাবে, যতটা মাছের পরিমাণ সেই হিসাবে এরা মাছ কাটার একটা মজুরি নেয়। আর ওদিকে দেখো আমি আর ছোটো বোন পাশে ওই যে ছাওয়াতে দাঁড়িয়ে ওই যে কথা বলছি। আর এদিকে তো মাছ কেনা মোটামুটি আমাদের হয়ে গেছে। আমরা ইলিশ মাছ নিয়েছি 1 কেজি 600, আর এদিকে গলদা চিংড়ি নিয়েছি 1.5 কেজি, ওটা গলদা চিংড়ি ছিল 800 টাকা করে কিলো, একটু বড় বড় সাইজ। আর তোমার আমরা কাঁকড়া নিয়েছিলাম 1.5 কেজি, কাঁকড়াটা 600 টাকা করে কিলো। তো এটা কেটে টেটে নিয়ে গিয়ে আবার ওর হোটেলের পাশে বাজারে ওখানে আবার রান্না করে, ওটা আবার ওরা আবার আলাদা মজুরি নিয়ে ওরা রান্না করে দেবে। তেল মশলা সব ওনাদের, শুধু রান্না করার মজুরি আর তেল মশলার দামটা ধরে নেবে। আর এই digha য় মোহনায় এসে মাছটাকে জানো তো বুঝে যদি না কিনতে পারো তাহলে তোমরা অবশ্যই ঠকে যাবে। যেহেতু মাছটা কেনা হয়ে গেছে, কেনার পরে রান্না করে যখন আমরা ইলিশ মাছটা খেয়েছি, ইলিশ মাছটা কিনে কিন্তু আমরা খুব ঠকে গেছি। কিন্তু কাঁকড়াটা খুব টেস্টি ছিল, সুন্দর। আর গলদা চিংড়িটাও মোটামুটি হয়েছে। যেহেতু আমরা করেছিলাম ইলিশ মাছের ভাপা, আর কাঁকড়াটা একটু মাংসর মতো করে কষা কষা করেছি। আর ওদিকে চিংড়ি মাছের মালাইকারি করেছিলাম, ওইখানে একটা নারকেলের দুধও কিনে দিতে হয়েছে, নারকেলের দুধের প্যাকেট। তো ওই দিয়ে আমাদের মালাইকারিটাও সুন্দর হয়েছে। কিন্তু ইলিশ মাছটা আমরা প্রচণ্ড মানে গলা গলা টাইপের, যেটা নরম বলে, নরম হয়ে গেছিলো রান্নাটা, তো মাছটা অত টেস্টি ছিল না। তো যাই হোক কিনে ফেলেছি। এবার ওখানে বরফ দেওয়া ছিল, অতটা জামাইরা অতটা বুঝতে পারিনি। তো মাছ কেনা হয়ে গেল। এইবার হচ্ছে মাছ নিয়ে আমরা যাব নিউ digha, মোহনা থেকে নিউ digha যাব। ওখানে আমাদের হোটেলে উঠবো, আমাদের হোটেলের নাম রিলুক। হোটেলে আমরা উঠবো। এবার মাছটা আমরা বাজারে যারা রান্না করে তাদের মাছটা কিনতে দেবো, এই কিনতে দেবো না, মাছটা তাদের রান্না করতে দেবো। তো সব কিছুই তোমাদেরকে দেখালাম। মোহনায় দেখো আরও ঘুরে ঘুরে মাছ দেখাতে পারতাম, কিন্তু আমরা যেহেতু একটু বেলায় চলে গেছি, মোহনায় 4টে 5টার মধ্যে যেতে হয়, আমরা 7:30 8টায় গেছি, আমাদের একটু দেরি হয়ে গেছে, যার জন্য আমরা অতটা বেশি মাছ পাইনি, মানে দেখতে পাইনি। কিন্তু যেটা পেয়েছি মোটামুটি ঠিকই আছে, আমরা তো কিনে নিয়েছি মাছ। তো চলো বন্ধুরা, পরের ব্লগে আবার দেখা হবে। টাটা।